এই যে সে জেডি দিব ভাইয়ের ক্রাশ, হ্যাঁ দুইবার ক্যাশ দুইবার মাল আনতেছে অরিজিনালি পাকিস্তান থেকে।
ওয়াও,
আমরা দুইবার থেকে মাল কিনি অনেক, আলহামদুলিল্লাহ ভাই। দুইবার জানে ভাই কিনি না ভাই, আমরা কিনতেছি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো আমাদের যারা নিতে যাচ্ছেন এটার জন্য থাকবে প্রফেশনাল ভাই। আমি যেটা ইনারটা দেই আপনাদের প্রফেশনাল ইনারটা দেই ভাই, এই দেখেন এই প্রফেশনাল ইনারটা আমি দিয়ে দিই original Pakistani inner, original Pakistani inner সহ স্টক পেপার সহ কাপড় সহ ৫,৫০০ টাকা ভাই, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা
এটা হচ্ছে অরিজিনাল কিন্তু। আর আমাদের যে শেপ থাকবে দুইবার যে শেপগুলি আছে সম্পূর্ণ মোটা শেপ কিন্তু, double plate, single plate না, ডাবল প্লেট।
অরিজিনাল, double blade,
আর হচ্ছে সম্পূর্ণ এ ক্লাস মাল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আর আজকেও কিন্তু দিউ ভাই আমাদের কিন্তু প্রচুর নতুন নতুন ব্যাট কিন্তু ঢুকছে ভাই। হ্যাঁ প্রচুর নতুন ব্যাট, অনেক কালেকশন ভাই, অনেক।
অনেক কালেকশন।
এ দেন ব্যাটের সাগরে আছে আমরা ভাই, এই অবস্থা।
ওয়াও,
প্রচুর ব্যাট ঢুকছে ভাই, বিএস এর ব্যাট সব আছে, তারপর আপনার ব্রাভো আছে, মার্কো আছে, ওয়েস নতুন নাম আসছে, আমাদের নতুন ব্যাট আসছে, আমরা দেখাবো শুরুতে শেষ পর্যন্ত দেখেন, আমরা সব ব্যাট দেখাবো।
তাই
আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেয় ভাই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, মানে টুইন্টার মার্কেটের নিচে, ঠিক আছে, টুইন্টার মার্কেটের নিচে ভাই অ্যাড্রেস।
আচ্ছা,
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নম্বর ভবন, 22 নম্বর। আজকে আমরা কথা বাড়াবো না ভাই, ধামাকা ধামাকা অফার থাকবে, তিনটা আইটেম ফ্রি, তিনটা।
তিনটা,
আজকে সবাই বলে দিউ ভাই মুন্না ভাই কম দাম ইনার দেন কে, আজকে আপনার যা দিব সব প্রমোশনাল ইনার ভাই।
এটা কোয়ালিটি ভালো।
এটা কোয়ালিটি ভালো, 100% ভালো। খুচরা কিনতে গেলে ভাই 200 টাকা পড়বে, 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেক ব্যাটের সাথে এটা ফ্রি থাকবে ভাই, প্রত্যেক ব্যাটের এসএস কোম্পানি ভাই, অরিজিনাল এসএস কোম্পানির সাথে ব্যাট একটা কভার থাকবে, একটা ইনার থাকবে, একটা স্টক কভার থাকবে ভাই, তিনটা আইটেম ফ্রি থাকবে, ফ্রি ভাই।
তাই ফ্রি
দুই ভাই পকেটে যারা নিবেন তিনটা আইটেম ফ্রি। এটা ব্রাভো ভাই, এটা হচ্ছে ব্রাভো, অনেক বিক্রি করছি দুই ভাই। আবারও আসছে নতুন শেপ, নতুন শেপ, শেপ শেপ হয়ে আসছে ভাই, নতুন শেপ হয়ে আসছে, খুবই ভালো ভালো ব্যাট। যারা নিবেন এটা পুরো 25 টাকা বিক্রি করে, যারা নিবেন তাদের 3000 টাকা ভাই, 3000 টাকা ভাই, 3000 টাকা।
৩,০০০ টাকা,
তারপর চলে যাবে মার্কো, এই ব্যাটটা আমি প্রচুর বিক্রি করতেছি ভাই দুই ভাই আপনার ভিডিওর থেকে।
স্টাইলিশ।
স্টাইলিশ ব্যাট, খুব ভালো ব্যাট ভাই, নাগিন শেপের মধ্যে ভাই, খুবই ভালো ব্যাট।
আচ্ছা,
প্রত্যেকটা ব্যাট, প্রত্যেকটা ব্যাট যা আছে আপনি 3 মাসের জন্য ভাই একবারে পিওর, 3 মাসের জন্য ডান্ডি গ্যারান্টি আছে।
তাই
যদি ডান্ডি ভেঙে যায় ফ্রি সার্ভিস আমরা আপনাদের করে দেব ভাই। এই দেখেন কতটা কতটা টাফ হয় দেখছেন ভাই, এ দেখেন এরকম পাঁচ করতেছে ভাই, দেখছেন পাঁচ করতেছে।
পাঁচ করবে
প্রত্যেকটা ব্যাট পাঁচ করবে আপনাদের। যারা নিতে চাচ্ছেন এটা পড়বে 2500 টাকা ভাই, 2500 27।
২৫০০।
প্রত্যেকটা ব্যাটের দাম কিন্তু একই হয়েছে, তার সাথে দামে একটা ইনার অ্যাড হয়েছে ভাই, দামে একটা ইনার অ্যাড হয়েছে। এটা আমি কিছু ব্যাট দেখে আপনাদের দেখেন দিউ ভাই, এখানে কিছু ব্যাট আসছে নতুন ভাই। এটা হচ্ছে আপনার Wolf company, Wolf company নতুন, হামার কোম্পানি নতুন ব্যাট ভাই, মানে ভালো দামে কম, একদম ব্র্যান্ড নিউ 2025-এর ব্র্যান্ড নিউ কালেকশন।
wow, প্রচুর কালেকশন। আচ্ছা
ইচ্ছা হলে কাস্টমাইজ করতে পারবেন, জেডিও আছে আমাদের কাছে। আর দিউ ভাই কিন্তু জেডি ব্যাট আমাদের ইম্পোর্ট করতে আছে পাকিস্তান থেকে সরাসরি ভাই।
আচ্ছা,
আমরা ব্যাট দেখাবো সরাসরি দেখেন। আর দিউ ভাইও প্রচুর মাল বিক্রি করে আলহামদুলিল্লাহ, পাইকারি হোলসেল খুচরা কাস্টমাইজ সব ব্যাট বেচে আমরাও আছি ইনশাল্লাহ, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন এটা পড়বে ভাই 2500 টাকা, 2500, ঠিক আছে।
২৫০০।
এটা হচ্ছে ওলফ কোম্পানি, একটা হচ্ছে 55, একটা হচ্ছে 99। দুই ভাই দুইটা কোম্পানি থাকবে, 99 55। এটা প্রচুর ব্যাট বিক্রি করতেছি আমরা। তারপর আছে আরেকটা আছে ম্যাক্স, এটা হচ্ছে হামারে ম্যাক্স ওয়ান ভাই, হামার নতুন ভাই, একদম ব্র্যান্ড নিউ নতুন হামারের ম্যাক্স ওয়ান। যারা নিতে যাচ্ছেন এটা পড়বে ভাই মাত্র 1600 টাকা, 1600 টাকা ভাই, হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, 1600 ভাই।
1600,
মার্কো একটা ব্যাট দেখছেন না, মার্কো, মার্কো নতুন দিয়েছি মাত্র 10 জনের জন্য ভাই, আর নাই, শুধু 10টা মানুষ খেলবে। এটা যেমন চ্যাপ্টা বডি, এটা যেমন মার্কার চ্যাপ্টা বডি, এটা হচ্ছে একটু উঁচা বডি, কিন্তু স্টক ভাই একের, স্টক খুবই ভালো, খুবই একের। এটা যারা নেবে তাদের উপর 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000।
তারপর চলে যাবে ভাই জেডি, এই যে সেই জেডি দিব ভাইয়ের ক্লাস, হ্যাঁ দুইবার ক্লাস, দুইবার মাল আনতেছে অরিজিনালি পাকিস্তান থেকে, আমরা দুইবার থেকে মাল কিনি অনেক, আলহামদুলিল্লাহ ভাই।
ওয়াও,
দুইবার জানে ভাই, কিনি না ভাই, আমরা কিনতেছি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো আমাদের যারা নিতে যাচ্ছেন এটার জন্য থাকবে প্রফেশনাল ভাই, আমি যেটা ইনারটা দেই আপনাদের প্রফেশনাল ইনারটা দেই ভাই, এই দেখেন এই প্রফেশনাল ইনারটা আমি দিয়ে দিই, original Pakistan inner, original Pakistan inner সহ স্টক পেপার সহ কাপড় সহ ৫,৫০০ টাকা ভাই, ৫,৫০০ টাকা।
5500 টাকা
এটা হচ্ছে অরিজিনাল কিন্তু। আর আমাদের যে শেপ থাকবে, দুইবার যে শেপগুলি আছে সম্পূর্ণ মোটা শেপ কিন্তু, Double plate, single plate না, ডাবল প্লেট।
অরিজিনাল, double blade।
আর হচ্ছে সম্পূর্ণ এ ক্লাস মাল, মানে এর থেকে ভালো আমাদের বাংলাদেশের মধ্যে নাই এখন, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, পারবে না কেউ দিতে।
জাস্ট আপনারা পাবেন, আপনারা পাবেন চিকন শেপের মধ্যে পাবেন, কিন্তু এই শেপটা ভাই পাবেন না।
আচ্ছা,
এটা আমাদের বাছাইকৃত মাল, এটা আমাদের যদি 100 টাকা 200 টাকা বেশি দিয়ে কিনি ভাই, দিউ ভাই 100 টাকা বেশি দিয়ে কিনি, তারপর কিন্তু বাছাইকৃত মাল কিনেন, ভালো মাল কিনেন। এটা হচ্ছে পিওর অরিজিনাল মাল, 100% ভাই।
এগুলো স্টক ভালো হবে মোটার কারণে।
স্টক না হলে মাল ফেরত ভাই, আপনার টাকা যা দিবেন টাকাও ফেরত, সাথে মিষ্টি ফ্রি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তো এটার নাম থাকবে কি কি দিবে আমি বলে দেই, সব অরিজিনালিটি ইনার পাবে, নাম থাকবে ভাই, একটা থাকবে জেডি, নতুন নাম আসছে, এটাও ভাই জেডি, কালার থাকবে জেডি।
অনেকগুলো নতুন নাম আসছে। আচ্ছা
এটা হচ্ছে ভাই সেঞ্চুরি, এটা সেঞ্চুরি কিন্তু বর্তমানে এত মোটা শেপ কিন্তু হয় না দুই ভাই, ঠিক আছে।
আচ্ছা, তাই? ওয়াও
এইসব দুই ভাই কালেকশন এত মোটা, ঠিক আছে। তারপর হচ্ছে টিএম, এটা হচ্ছে টিএম ভাই, এটা হচ্ছে টিএম, এটা হচ্ছে সাকি নতুন ভাই, ঠিক আছে।
ওয়াও, নতুন আসছে। ওয়াও, জার্মান আছে ভাইয়া।
ভাই জার্মান ছিল বিক্রি করে ফেলাইছি ভাই, ঠিক আছে, জার্মানও ছিল বিক্রি করে ফেলাইছি, যারা দিবেন 5.5। তারপরে এটা আছে আমার জার্মানও আছে, জার্মানও আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার সেঞ্চুরির মধ্যে 10,000 মূল্য কোকোনা, এটা মার্শাল ভালো বিক্রি করতে হবে 2024-25-এর ব্যাট। যারা নেবেন বাজার রেট ভাই 3,000 টাকা, 3,000 টাকা ভাই, 3,000 টাকা, ঠিক আছে।
3000।
তারপর প্রফেশনাল ব্যাট দেয় ভাই ফাইবার, যারা ফাইবার নিতে চান আমাদের কাছে প্রচুর কালেকশন তো ভাই, আমরা কথা বলাতে পারব না। এটা হচ্ছে ফাইবার ব্যাট দিউ ভাই, অনেক চাহিদা।
ফাইবারের অনেক চাহিদা
এটা আমাদের দিউ ভাইয়ের ব্লগ থেকে আমি কালকে ভিডিও দেখছি, আমাদের কিন্তু 2-4 বছরের ভিডিও দিউ ভাই এখনো আমাদের অর্ডার হয়, এখনো দেখতেছে অর্ডার হয়।
এখনো দেখতেছে, আমাকেও মেসেজ করে।
আমি কালকে ভাই মাল বিক্রি করছি দিউ ভাই, ফাইবার বিক্রি করছি আমাদের 4 বছর।
আচ্ছা, প্রচুর মেসেজ আসে।
যেটা আপনি ব্যাট ভাঙছিলেন ওই ব্যাটের ভিডিও এখন আলহামদুলিল্লাহ মানে 3 থেকে 4 মিলিয়ন চলে গেছে, কিন্তু ওই ভিডিওর মাল আমরা এখনো বিক্রি করতেছি, কিন্তু সেম প্রাইস, আগে যে দামটা দিচ্ছি এখনো সেম দাম ভাই, 4,000 টাকা।
আচ্ছা, সেম প্রাইস।
আর এটা হচ্ছে 3500 টাকা ভাই, ঠিক আছে, 3500।
আচ্ছা,
একটা আছে হলক ভাই, নেক্সট ভিডিওতে আমি এটা ভাঙবো ভাই দিদি ভাই, হ্যাঁ এটার মধ্যে কি আছে আমরা দেখবো, মেটাডোর দুইবার পক্ষ থেকে এটা ভাঙ্গা হবে, এটা আমরা দেখবো।
তাই?
এটা হচ্ছে মেটাডোর কোম্পানির মধ্যে অনেকদিন যাবত ব্যাট ভাঙ্গি না ভাই, একটা ফাইবার ব্যাট ভাঙবো আমরা ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এটা ভাই 4500। তারপর চলে যায় ভাই, দেখেন আরো ব্যাট আছে এখানে দিবু ভাই, দেখেন কত ব্যাট, প্রচুর কালেকশন ভাই, আমাদের বাইরে কালেকশন আছে ভাই।
প্রচুর কালেকশন।
এটা হচ্ছে ভিএস ডলফিন ভাই, ভিএস ডলফিন, কিন্তু কালারিং বডিও আছে, হ্যাঁ এরকম কালারিংও আছে, কালারিং ছাড়াও আছে, একটা ওয়াটার প্রুফ একটা ওয়াটার প্রুফ ছাড়া।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। ওকে,
যারা নেবেন তাদের আমাদের মাত্র হচ্ছে ভাই মাত্র 3200 টাকা, 3200 টাকা, ঠিক আছে ভাই।
3200 টাকা।
আর সবাই কিন্তু প্রফেশনাল ইনারটা পাবেন, এই ইনারটা শুধু কোকোনাটের সাথে পাকিস্তানি ইনারটা আমরা দিব, ঠিক আছে ভাই। তারপর হচ্ছে ভিএস বিগ ওয়ান ভাই, এটা হচ্ছে ভিএস এর বিগ ওয়ান, এটা অনেক ভালো ভাই, এটারও কালারিং আছে, কালার ছাড়াও আছে।
এটাও ভালো করছে।
দেখেন বিগ ওয়ান কালারিং ছাড়াই যে ভাই, যেটা এই যে এটা হচ্ছে কালারিং ছাড়া বিগ ওয়ানের, ঠিক আছে।
আচ্ছা,
দুইটার প্রাইস কিন্তু সেম দাম, মাত্র 2400 টাকা ভাই, 2400 টাকা।
2400।
তারপর চলে যাচ্ছে নেক্সট ওয়ান ভাই, এটা হচ্ছে নেক্সট ওয়ান, এটি সম্ভব এটা দেখার কিছু নাই, কারণ সবাই নাম জানে ভাই। এটা নেক্সট ওয়ান, যারা নিতে যাচ্ছে মাত্র 2300 টাকা ভাই, 2300 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2300।
তারপর চলে যাবে ভাই এসএস রান মেকার, এন্ড হচ্ছে 5mm কাস্টমারদের জন্য সেরা ব্যাট আমি মনে করি ভাই।
তাই
এই ব্যাটটা খুবই ভালো, খুবই ভালো ব্যাট। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে এটা ধরবো 1800 টাকা, আর এটা ধরবো 1700 টাকা ভাই, 1700 টাকা, 1800 টাকা, 1700 টাকা, ঠিক আছে।
1700, 1800,
এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, দেখেন আরো দেখে আপনাদের, এই দেখেন আরো আছে। এটা হলো আপনার ভিএস এর আলি কিং, হ্যাঁ এটা পড়বে আপনার হলো 2200 টাকা।
2200।
তারপর হচ্ছে পেন্তার, এটা হচ্ছে পেন্তার, আরেকটা হচ্ছে আপনার হামার, এই যেটা হচ্ছে হামার কোম্পানি, দুইটা কোম্পানির ব্যাট। এটি ভাই মাঠ কাঁপানো ব্যাট, সবচেয়ে ভালো ব্যাট। এটা হচ্ছে একটু আনকমন চারুকলার মধ্যে, যারা নিচ্ছে এটা পড়বে 2400 টাকা, আর এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা ভাই।
আচ্ছা,
তারপর ছিল আমার ইন্ডুর ব্যাট, সাদা ইন্ডুর ব্যাট ভাই, এই সাদা ইন্ডুর ব্যাট অনেক ভালো চাহিদা, অনেক বিক্রি করতেছি ভাই, মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই, ঠিক আছে।
এটার ভালো চাহিদা। 2000।
তারপর চলে যায় আমরা হচ্ছে 60 প্লাস বিএস এর 60 ভাই, যারা নিতে চাচ্ছে এটা পড়বে হচ্ছে 1650 টাকা, আমাদের আপনার 1600 টাকা ভাই।
দেখুন অনেকগুলো নাম আছে। 1600 টাকা।
তারপর চলে যাবেন পাওয়ার 333, এটার বডি ভালো, ব্যালেন্সও ভালো ভাই, মানে সাইডের টুকু এটা আপনি ছিদ্র করে পাবেন, ছিদ্র ছাড়াও পাবেন, দুইটা মডেলই আছে।
এটার বডি ভালো আছে, দুইটা মডেল আছে।
আর সাইডের টুকা যদি লাগাতে পারেন, স্টাফ লাগাই দেখেন, এগুলি থাকে না ভাই। আর এগুলি প্রত্যেক ব্যাটই আমার দেখবেন ভাই পাওয়ার লেন আছে, আমরা বাচ্চাকৃতভাবে ব্যাট আনি, বাচ্চা করে আনি, আলহামদুলিল্লাহ প্রত্যেক ব্যাটই আমাদের ক্লাস খুবই ভালো ব্যাট, মানে আমরা দেখে আনি, ঠিক আছে ভাই। যারা নেবেন এটা উপর 3200 টাকা, সম্পূর্ণ 3200 টাকা।
3200।
তারপর চলে যায় হচ্ছে দেখেন আরো ব্যাট আছে ভাই, সি এর 10,000 মডেল কাস্টমাইজ করা আছে কিছু, এই যে দেখেন অরিজিনালি ব্যাট, ঠিক আছে।
আচ্ছা,
যারা নেবেন ভাই এটা 2500 টাকা, 2500 টাকা, এই যে দেখেন 2500 টাকা, ঠিক আছে।
2500,
এগুলো আমরা বাইরে আছে না দেখছি, সবভাবে দেখছি ব্যাট আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করতেছি ভাই, প্রচুর। যারা নেবেন মাত্র 2500 টাকা, সাথে কিন্তু একটা দামি ইনার কিন্তু অ্যাড হয়েছে আপনাদের সবার জন্য ফ্রি, ঠিক আছে ভাই।
2500 ফ্রি।
তারপর হচ্ছে কাস্টমাইজ, পাকিস্তানি কাস্টমাইজ করা, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ করা, এইভাবে আসছে ভাই, অরিজিনাল পাকিস্তানি করা, ঠিক আছে।
এগুলো এভাবেই আসছে।
যারা নিতে চাচ্ছে তাদের উপর 2500 টাকা, 2500 টাকা ভাই।
2500।
হ্যাঁ, এর মধ্যে আপনি স্টিকারের নাম থাকবে, গেনিকলস, SS, তারপর হচ্ছে আমি ডিএসসি, সম্পূর্ণ এমবোস ভাই।
অনেকগুলো ব্র্যান্ড আছে।
একটা এমবোস স্টিকারের দাম হচ্ছে 500 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর কাস্টমার ধরা 500 টাকা। তো এখানে হচ্ছে 1000 টাকা হয়। আর প্রফেশনাল অবশ্যই আপনার যদি কোনো কাস্টমার করতে চান, দিউ ভাই আছে, দিউ ভাইয়ের ফোন দিবেন, দুইবারের মধ্যে দোকান আছে আলহামদুলিল্লাহ, টুইন টাওয়ারে দুই ভাই করে সম্পূর্ণ দোকানদার নিচে দিউ ভাই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আমরাও আছি, সবার কাছে আছে, ঠিক আছে।
সবার কাছে আছে।
তো আমার কথা হচ্ছে এটা SS century bat, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000।
তারপর ভাই এডিডাস, এডিডাস আর নিউ বেরি ভাই, দুইটা কোয়ালিটি আছে, এটা পড়বে 2200 আর এটা পড়বে 2000। আর যা ব্যাট দেখাতেছে সব প্রফেশনাল ব্যাট ভাই, সব হচ্ছে খ্যাপ খেলার ব্যাট, প্রফেশনাল ব্যাট, আর সব গেম খেলার ব্যাট ভাই।
প্রফেশনাল।
কম দামি কোনো ব্যাট দেখে সব তো ফুল ব্যাটের ভাই, ফুল ব্যাটের ব্যাট, ঠিক আছে। ব্যাটের ছাড়া কোনো ব্যাট নেই আমাদের কাছে। দেখেন আরো ব্যাট আছে এখানে, দেখেন আরো কত ব্যাট আছে, এই দেখেন আরো ব্যাট আছে। এটা ভাই বাজুকা, এটা হচ্ছে বাজুকা দুইটা কালার ভাই, এটা হচ্ছে বিএস এর সর্বশেষ ব্যাট বাজুকা।
তাই
এই যে আপনার আছে বাজুকা, ঠিক আছে। তারপর আছে স্পাইডার, একটু বড় ভাই 8 ফিট, এমনি রেগুলার থাকে 7 ফিট, এগুলো থাকবে 8 ফিট, লম্বা 8 ফিট থাকবে ভাই।
এগুলো সাইজ একটু বড়, 8 ফিট।
এটা হচ্ছে রকি 96, রকি 96।
ওকে,
যারা নিবেন স্ক্রিনশট মারবেন, 500 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি ভাই। আপনার হোম ডেলিভারি যারা নিবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর ভাই, যা ধরবো শুধু হচ্ছে আপনার হলো 3200 টাকা, 3200 টাকা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, 3200 টাকা।
বিএস এর স্পাইডার বাজুকা সব একই দাম, সেম প্রাইস। তারপর চলে যায় দেখেন আরো আছে এখানে ভাই, ভাই মালিক, MD Malek original bat, MD Malek যারা নিতে চাচ্ছেন তাদের 3200 টাকা, এটা ভাই 3200 টাকা, হ্যাঁ এমডি মালিকের।
আচ্ছা, 3200 টাকা।
তারপর চলে যায় হচ্ছে আমরা সিএ 10,000 মডেলের মধ্যে ভাই, এটা তো সিএ 10,000, এক ক্লাস কোম্পানি সিএ 10,000 মডেল যারা নিতে চাচ্ছেন তাদের 2300 টাকা ভাই, 2300 টাকা।
2300।
তারপর চলে যায় হচ্ছে আপনাদের সিএ ভাই রুস্তম, সিএ রুস্তম যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা।
রুস্তম 2200 টাকা।
তারপর চলে যায় হচ্ছে যে সাকি, এটা হচ্ছে সাকি, হ্যাঁ এটা হচ্ছে MS Cobra, Saki and MS Cobra same দাম 2000 টাকা, 2000 টাকা ভাই।
2000।
ঈশানে ম্যাক্স ওয়ান, ঈশানে ম্যাক্স ওয়ান, ঈশানে 39, ঈশানে ম্যাক্স ওয়ান পড়বে হচ্ছে 1800 টাকা, আর ঈশানে 39 পড়বে 2000 টাকা।
1800। 2000।
এখানে হোম ডেলিভারি ফ্রি, তিনটা আইটেম কিন্তু ঢুকবে ভাই, তিনটা আইটেম দিব হোম ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা ব্যাটের সাথে কিন্তু আপনার স্পেশাল জিনিস পাবেন, ঠিক আছে ভাই।
তাই? আচ্ছা,
তারপর চলে যাওয়া হচ্ছে এখানে আরো ব্যাট আছে এখানে আমাদের সামনে, আপনি দেখেন দুই পাশে প্রচুর ব্যাটের কালেকশন, আমাদের কিন্তু প্রচুর ব্যাট ভাই আলহামদুলিল্লাহ।
ওয়াও,
আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন আছে 50 টাকা দুই ভাই, আমাদের সর্বনিম্ন আছে 50 টাকা থেকে শুরু করে 5-7 হাজার টাকা পর্যন্ত ব্যাট আছে, মাত্র 50 টাকা ব্যাট আছে ভাই।
তাই মাত্র 50 টাকা।
সেঞ্চুরি বা এগুলো পাকিস্তানি সেঞ্চুরি ব্যাট, এগুলো খুব ভালো ব্যাট, এগুলো যারা নিবেন তাদের ধরবো ভাই মাত্র হচ্ছে 2000 টাকা, 2000 টাকা ভাই।
এগুলো কি ভাই পাকিস্তানি? 2000।
তারপরে হামারের ভিগ ওয়ান, হামারের ভিগ ওয়ান পড়বে ভাই 1800 টাকা, 1800 টাকা ভাই।
1800 টাকা।
তারপর চলে যায় হচ্ছে দেখেন এখানে আরো কিছু ব্যাট আছে, ড্রাগন বা এই ব্যাটটি খুবই ভালো, প্রচুর বিক্রি করতেছে ড্রাগন ব্যাট, নতুন ব্যাট আপডেট 2025-এ আপডেট ব্যাট, যারা নিতে চাচ্ছেন মাত্র পড়বে 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
আচ্ছা, তাই 2000।
তারপর চলে যাচ্ছে সাকি, শাকিল অ্যান্ড তুমুল মির্জা ভাই, অনেক চাহিদা বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ, আজকে বিক্রি করছে অনেকগুলি।
ওয়াও, এগুলোর অনেক চাহিদা।
যারা নিতে চাচ্ছেন এগুলি মাত্র 2400 টাকা।
এগুলো কাঠের না ভাই? এগুলো কাঠের।
হ্যাঁ কাঠের, এগুলি কাঠের কিন্তু সম্পূর্ণ ফুল ব্যাটের, ফুল ব্যাট মিক্সড করা আছে, সম্পূর্ণ ফুল ব্যাটে কিন্তু ব্যাট ভালো, 100% ব্যাট ভালো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ব্যাট ভালো।
তারপর চলে যাচ্ছে এই দেখেন এমআরএফ, এই দেখেন এটা হচ্ছে এমআরএফ কাস্টমাইজ করা ভাই, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ হয়ে আসছে, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ হয়ে আসছে, শেপ দেখছেন, খুবই ভালো ব্যাট ভাই, অনেক ভালো, অনেক ভালো ভাই।
ওয়াও, এটা বডি ভালো আছে।
যারা নিতে চাচ্ছে এর মধ্যে বিভিন্ন নাম থাকে, SS, MRF, ডিএসসি কোকাপুরা মানে এমবস, অরিজিনাল এমবস স্টিকার, যারা নেবেন 2500 টাকা, 2500 টাকা ভাই।
2500।
তারপর চলে যাচ্ছে দেন বাবর, বাবরের ভাই আফ্রিদি 10, অস্থির ভাই।
অস্থির, বডি ভালো করছে।
এগুলি ভাই আপনার, এটি আপনার ভাই সাদা কালারও আছে, এই দেখেন সাদা, হোয়াইট কালারও আছে, হোয়াইট ছাড়াও আছে। যেটা নিতে মন চায়, যারা নিতে মন চায় মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই।
2500।
তারপরে যে আফ্রিদি 20 ভাই, নতুন ব্যাট, এটা হচ্ছে আফ্রিদি 20, দুইটা কালার হবে ভাই, আফ্রিদি 20, এই দেখেন দুইটা কালার, আফ্রিদি 20, অস্থির ভাই, অস্থির ভাই।
ওয়াও, অস্থির।
ব্যাট আর দেখতে হবে না ভাই, আপনি শুধু নিয়ে খালি চুম্মা দিবেন একটা, ঠিক আছে ভাই। আফ্রিদি 20 পড়বে ভাই 2400 টাকা, 2400 টাকা দিয়ে ভাই।
2400,
ভাই এটা হচ্ছে ম্যাক্স ওয়ান, এটা হচ্ছে ম্যাক্স ওয়ান, যারা নিতে চাচ্ছেন ম্যাক্স ওয়ান আপনার বিএস এর ম্যাক্স ওয়ান যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 2200 টাকা, 2200 টাকা ভাই।
2200।
তারপর চলে যায় হচ্ছে আপনি দেখেন এখানে আরো ব্যাট আছে ভাই, ব্যাটের কালেকশন দেখছেন ভাই, মানে মাথা নষ্ট ব্যাট। এটা হচ্ছে হামার প্রচুর কালেকশন ভাই।
প্রচুর কালেকশন,
এই যে সিএ 12,000 মডেল ভাই, 2600 টাকা, সুপার হিট ব্যাট ভাই।
সুপার হিট।
এটা আপনি কাস্টমাইজ করেন বা কাস্টমার ছাড়াও খেলতে পারেন, অনেক ভালো ভাই, অনেক ভালো ভাই।
এবারে কাঠের কোয়ালিটি অনেক ভালো করছে।
অলরেডি আমাদের সম্পূর্ণ ফুল পাকিস্তানি ব্যাটার ব্যাট নামতেছে, আবার আমাদের জেডি ব্যাটও কিছু সীমিত আছে এখন, দুই ভাই মাল আনতেছে, আমরা আসি ভাই, আপনি যাবেন কোথায়? তা আমার কথা হচ্ছে আমাদের কাছে আসেন, পিওর পিওর জিনিস পাবেন। এখানে প্রচুর ব্যাট আছে, ব্যাটের কালেকশন আছে, সমস্ত কাজ আমরা করি। যেটা না হয় আমি ভাইয়ের কাছে দুই ভাই বড় ভাইয়ের কাছে পাঠা দিই, ভাই ওখানে যান ভালো ব্যাট পাবেন। ভাই এখানে দোকান আছে, আমাদের মার্কেটে ভাইয়ের দোকান আছে, এখানে আসবেন দেখা করবেন, ভাই ভাই দোকানদার, ঠিক আছে। তা আমাদের দুই ভাইয়ের ব্লগটি হচ্ছে প্রফেশনাল ভাই, এটা ভিডিও হয় আমাদের প্রফেশনাল লোকদের ভিডিও হয়, বুং বাং মানুষের ভিডিও হয় না। আমরা যা বলি সব ইচ্ছিকার কথা বলি। এখানে ব্যাট দেখবেন, এভাবে ফালাবেন, যদি ভেঙে যায় ভাই আমাদের রিস্ক, আবার যদি ব্যাট যদি হয়ে যায় দুই ভাই কমপ্লেন পাইলে আমাদের ভাই বকে যে আপনার কাছে ভিডিও করছি, আমার কাস্টমার কেন কমপ্লেন দিল ভাই।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে আমরা যা কথা বলবো ভাই কথা কাজে মিল পাবেন, ঠিক আছে। এখানে আপনি কিটা দেখতেছেন ম্যাক্স 1 3, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 1800 টাকা ভাই, 1800 টাকা।
1800,
তারপর চলে যায় ভাই, দেখেন আরো ব্যাট আছে ভাই, ব্যাট আছে ভাই এসএস ব্ল্যাক দেবেন জালমি ভাই, যারা নিবে তাদের দেবো 1800 টাকা ভাই, 1800 টাকা।
1800,
তারপর চলে যায় আপনার এসএস 8000 আর 9000, সেম দাম ভাই 1500 টাকা, 1500 টাকা ভাই।
1500,
তারপর চলে যায় আপনার ভাই একটা এমএস, এটা হচ্ছে এমএস কোম্পানি, হ্যাঁ ভাই এমএস কোম্পানির একদম সে একটা ব্যাট, এটা ভালো, এটা এমএস অরিজিনাল একটা কোম্পানি, যারা নিতে চাচ্ছে তারা দেবো 2000 টাকা ভাই, 2000, ঠিক আছে ভাই।
2000,
ঈশান 99, এটা হচ্ছে ঈশানের 99 সুপার হিট, সর্বশেষ ব্যাট, ঈশানের সর্বশেষ ব্যাট, মাত্র পড়বে 2300 টাকা ভাই, 2300 টাকা ভাই।
সুপার হিট, 2300।
এই 2300 টাকার সাথে আপনি একটা ইনার পাচ্ছেন, একটা কাভার পাচ্ছেন, একটা স্টিক পেপার পাচ্ছেন। এমনকি হোম ডেলিভারি আমরা অ্যাড করে দিব আপনার। এখন হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছিলাম, একটু তুলে নিলাম ভাই, বেশি দেওয়া ভালো না ভাই, তিনটা আইটেম দিয়েছি, সব কিছু দিয়েছি, যারা নেবেন হোম ডেলিভারি আমরা তুলে তুলে নিলাম।
আচ্ছা,
এখানে সব কিন্তু ভাই ঈশানের ব্যাট, সব কিন্তু ঈশানের ব্যাট। এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, এখানে কালেকশন আছে। দিনের বেলা ব্যাট খেলবেন, রাত্রের বেলা র্যাকেটও আছে ভাই, ভাই র্যাকেট আলহামদুলিল্লাহ চলতেছে আমাদের, এখনো কিন্তু চলে, রমজানের 1 তারিখ পর্যন্ত থাকবে এটা ভাই।
সেল হয়।
সমস্ত টাকা টাইটান 7 বললেন 1300 টাকা ভাই, টাইটান 7 1300 টাকা। তারপর টাইটান 10 স্পেশালটা মাত্র 1800 টাকা। এরকম প্রচুর র্যাকেট আমাদের কাছে যারা লাগবে দুই চ্যানেল থেকে আসবেন, হ্যাঁ সরাসরি দোকানে আসবেন, বা সরাসরি জেলা যদি মাল নিতে চান আপনারা জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, টেনশন করার কিছু নাই। এটা পিওর দোকান, লাইসেন্স করা দোকান, আপনার মালামাল গন্তব্যস্থানে পৌঁছানোর দায়িত্ব আমাদের। তার জন্য ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।